বিরতির পর স্বাগত। সময়ের আগেই বর্ষা প্রবেশ করেছে দেশে, বিশেষ করে পাহাড়ি এলাকা সব থেকে বেশি বিপর্যস্ত। কিছুদিন আগেও সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছিল। মহারাষ্ট্রে একটি বানে সম্পূর্ণ গোটা পরিবার ভেসে যায়। সেই ছবি ভাইরাল হতেই রীতিমতো আটকে ওঠেন সাধারণ মানুষ। সেই ছবির আঁচ যেন এবার পড়ল উত্তরবঙ্গে। জানা গেছে পাহাড়ি নদীতে হরপা বানে আটকে গেল ছাত্রী বোঝাই স্কুল গাড়ি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি exclusive নিউজ ভ্যানগার্ডের টিভিতে। গাড়ি চালকের তৎপরতায় বাঁচল প্রাণ। ফুসছে তিস্তা। উত্তরবঙ্গের একাধিক পাহাড়ি নদীতে লাল সতর্কবার্তা জারি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, ঠিক কি জানতে পারছো? একদিকে মহারাষ্ট্রের সেই ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে যেখানে গোটা পরিবার ভেসে যায় বন্যায়, অন্যদিকে উত্তরবঙ্গেও একই পরিস্থিতি, তিস্তার জল ফুসছে। কি পরিস্থিতি রয়েছে বর্তমানে উত্তরবঙ্গে?
একদমই তাই, তুমি যে কথাটা বললে একদমই তাই। কিন্তু দেখো, সিকিম পাহাড়, ভুটান পাহাড়ে যেভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে তাতে যেমন ধস, তেমনি কিন্তু হরপা বানের আশঙ্কা কিন্তু থেকেই যায়। এর আগেও আমরা দেখেছিলাম যে দুর্গ দুর্গাপূজার সময় দশমীতে যেখানে বিসর্জন ছিল সেই মালবাজার, একই কিন্তু ডুয়ার্সের মালবাজার এলাকাতে কিন্তু হরপা বানে কিন্তু বহু কিন্তু মানুষের কিন্তু মৃত্যুর ঘটনাও ঘটেছিল। অর্থাৎ পাহাড়ি যে নদীগুলি রয়েছে সেই নদীগুলিতে হরপাবান কিন্তু এই সময়, বিশেষ করে এই বর্ষাকালে যে ভুটান পাহাড় সিকিম পাহাড়ে বৃষ্টি হচ্ছে এই সময় কিন্তু হয়েই থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল দেখা গিয়েছে যে প্রতিদিনের মতো যুদ্ধবীর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গাড়িতে করে কিন্তু ফিরছিলেন। সে সময় পাহাড়ি ফাগু নদী পার হওয়ার সময় মাঝ রাস্তায় আটকে পড়লো ছাত্র বোঝাই একটি কিন্তু পিক আপ ভ্যান। অর্থাৎ ঘটনাটি ঘটেছে কিন্তু কালিম্পং জেলার অন্তর্গত গরুবাথান ব্লকের পোখরেবুং গ্রাম পঞ্চায়েতের ফাঁসিটার বস্তি এলাকায়। অর্থাৎ তোমাকে বলে রাখতে চাইবো, সিকিমে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে ঠিকই কিন্তু সিকিম পার্শ্ববর্তী গরুবাথান সেই এলাকাতে কিন্তু হরপাবান নেমে এসেছিল। সেই সময় সেই নদী দিয়ে একটি গাড়ি ছাত্র বোঝাই, চা বাগানের ছাত্র বোঝাই গাড়ি কিন্তু পার হচ্ছিল, পারাপার করছিল। সে সময় হঠাৎ করে গাড়িটি কিন্তু পাথরের মধ্যে আটকে যায় এবং সেই সময় হরপাবান শুরু হয়। এবং হরপাবান এতটাই পরিমাণে শুরু হয়, জলস্রোত সৃষ্টি হয় যে ছোট ছোট কিন্তু স্কুল ছাত্র আতঙ্কিত হয়ে পড়ে। সেখানে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ছাত্রছাত্রী ছিল বলেই কিন্তু জানা যাচ্ছে। একদিকে আচমকা যখন নদীতে জল বাড়ছে এবং অন্যদিকে মাঝ নদীতে গাড়িতে আটকে পড়ার মুহূর্তে কিন্তু কিছুটা আতঙ্ক ছড়ায়। এরপর নদী পার্শ্ববর্তী এলাকায় থাকা অন্যান্য গাড়ির চালক ও স্থানীয় বাসিন্দারা কিন্তু তড়িঘড়ি গাড়িতে থাকা ছাত্রছাত্রী উদ্ধার করে নদী তীরবর্তী এলাকায় নিয়ে আসে। পরবর্তীতে জল কমলেও গাড়িটিকেও কিন্তু টেনে কিন্তু সমতলে অর্থাৎ নদী থেকে কিন্তু তোলা হয় বলে স্থানীয় বাসিন্দা এবং অন্যান্য গাড়ি চালকের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই মিলেছে বলেই জানা যাচ্ছে। তবে প্রশাসনের তরফে কিন্তু এই
সৌভিক, আমরা দেখতে পাচ্ছি টিভি স্ক্রিনে প্রচুর পরিমাণে সেখানে ছাত্রছাত্রীরা রয়েছে, কচিকাঁচা শিশুরা রয়েছে। কোনো কি ক্ষয়ক্ষতির খবর রয়েছে নাকি নিরাপদে তাদেরকে সেখান থেকে সরিয়ে আনা হয়েছে?
একদমই দেখো, তারা কিন্তু নিরাপদই রয়েছে, তবে ভীষণ আতঙ্কিত হয়ে পড়েছেন তারা এবং স্থানীয় প্রশাসনের তরফে কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে এবং জানানো হয়েছে যে স্থানীয় স্কুল শিক্ষক থেকে শুরু করে স্কুল কর্তৃপক্ষদের জানানো হয়েছে এই সময়, এবং সকল স্থানীয় মানুষদেরও জানানো হয়েছে এই সময় নদীতে কিন্তু যেতে না বলা হয়েছে প্রশাসনের তরফে, কারণ যে কোনো সময় হরপাবান ছুটে আসতে পারে, কারণ বৃষ্টি হচ্ছে পাহাড়ে।
হুম, একদমই। ধন্যবাদ ছবি। পাহাড়ি এলাকায় লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে। অন্যদিকে হরপা বানে জনজীবন বিধ্বস্ত। যে ছবি আপনারা এতক্ষণ দেখতে পাচ্ছিলেন তা হচ্ছে উত্তরবঙ্গের পাহাড়ি নদীতে হরপা বানে আটকে পড়েছিল ছাত্রছাত্রী বোঝাই একটি স্কুল গাড়ি। সঙ্গে সঙ্গেই তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসা হয়েছে, কিন্তু বর্তমানে ছাত্রছাত্রীরা রীতিমতো আতঙ্কিত। লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। নদী উপকূলবর্তী, সমুদ্র উপকূলবর্তী এলাকায় যেন সাধারণ মানুষ এই মুহূর্তে না যায় তার জন্য কিন্তু সতর্ক করে দিয়েছে আইএমডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।